নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, সবে তো 8টা বাজে, যেন মনে হচ্ছে 12টা একটা বেজেই গেছে।
কত রোদ তার মধ্যেই। হ্যাঁ,
এদিকে লু বইছে আর এদিকে মাথার উপর সূর্যের তাপ, মানে মুখের সব তো রুচিই চলে গেছে, কেউ কিছু মেম্বাররা খেতেই চাইছে না। টিফিনে যে কি বানাবো সেটাই বুঝতে পারছি না। তাই ভাবলাম আজকের একটা অন্য ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিড়ের পোলাও। বন্ধুরা, চিড়ের পোলাও বানার জন্য সব কিছু তো কী কী নিয়ে এসেছি সব কিছু শেয়ার করব। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। বন্ধুরা, প্রচুর রোদ, ঘরের ভিতর আমার সাথে চলে আসুন, গল্প করতে করতে সব কিছু কাটবো।
একটু হাওয়া দিচ্ছে বলো মা, ভালো মতো।
একটু হাওয়া দিচ্ছে, অনেকক্ষণ পরে হাওয়া বইছে, দারুণ লাগছে।
বাহ, একটু ভালো হাওয়া দিচ্ছে।
আর বন্ধুরা, আমার গাছে দেখুন কত ফুল ফুটেছে, 30টা 40টা না হয়নি, 35টার মতো ফুল ফুটেছে।
হ্যাঁ,
গুনে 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 দেখেছি।
দারুণ হয়েছে ফুলগুলো, লাল টকটক হয়ে গেছে একদম।
ছোট্ট কলমের গাছ, কত ফুল ফুটেছে দেখুন বন্ধুরা। এই গাছের প্রতি আমার অনেক মায়া, অনেক মায়া। এইটুকু গাছ নিয়ে এসেছিলাম, কত বড় হয়ে গেছে কলমের গাছ। আসুন বন্ধুরা, সব কাটাকুটিগুলি আপনাদের সাথে শেয়ার করব। চিড়ের পোলাও বানানোর জন্য যে উপকরণগুলো সব নিয়ে এসেছি সেইগুলো আস্তে আস্তে গুছিয়ে কেটে এর মধ্যে রেখে দেব। সবার আগে কিশমিশটা একটু ধুয়েই রাখছি। কিশমিশটা জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাবা বাবা, কিশমিশ এনেছে একদম ফ্রেশ।
হুম,
বেশি কজলা কজলি করতে হবে না, একটু শুধু জল থেকে ছেঁকেই উঠিয়ে নাও। কাজুটা জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইগুলো যে জলের মধ্যে দিয়েছি এগুলো একটু ভিজলেই দুচালা করে নেব।
আজকে বেশ ফ্রেশ আছে না মা? বাবা বাবা, তাহলে ভালোই বাজার করেছে।
মানে গাছ থেকে যেন পেরে নিয়ে এসছে কাজুর এগুলো। চিড়ের পোলাওতে একটা আলু টুকরো টুকরো করে দেব। পোলাও বানানোর জন্যে দাদা এই যে বরবটি কটা এনেছে, পোলাও বানানোর জন্য দাদা যে বরবটি কটা এনেছে দারুণ ফ্রেশ, এই দিয়েই ভালোই রেসিপি বানানো যাবে।
হুম, বেশ ভালো গো। হ্যাঁ, গাজরগুলো সুন্দর।
হ্যাঁ, কচি, খুব বড় না খুব ছোট না, একদম এরকম সাইজ সাইজ করে কেটে নেব।
পোড়া
খুব সুন্দর কচি
শ্যামারে তো অন্য ধরনের ভালো না।
বটবটি কড়াই তো ভালো করে ধুয়ে জল ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
এইরকম কাটি।
ও স্যার, বটবটি কড়াই তো দারুণ এনেছেন।
হুম।
চিড়ের পোলাও আলু এরমভাবে কাটতে হবে, তবে টেস্ট হবে।
একটা বড় গাজর দিয়ে দেব। গাজরটা কিভাবে কাটি দেখতে থাকুন। অনেকে হয়তো আপনাদের বাচ্চারা কিংবা অনেকে বড়রা এই গাজর খেতে চান না, কিন্তু এই পোলাওয়ের রেসিপিতে গাজর একদম কুচো কুচো করে দিয়ে সুন্দরভাবে বানালে সবাই খেয়ে নেবে। বন্ধুরা, গাজরটা কীভাবে কাটি দেখতে থাকুন।
চাউমিন বেশি ভালো হয়। কত রকমের পোজ দিচ্ছে।
গাজরে ভিটামিন এ থাকে, গাজর খাওয়া চোখের পক্ষে খুব ভালো।
বাবা খাবে ভালো করে গাজরটা, চোখের পক্ষে সত্যি খুব ভালো।
হ্যাঁ, গাজরটা খুব ভালো।
গাজরগুলো এইভাবে কাটলাম, কেটে ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। বাবা ছাঁকো না বাবা, মাছ ধরো না, চুনো মাছ
মাছ সত্যি চুনো মাছ, এটা
নাকি চিংড়ির বাচ্চা?
লাল লাল হয়ে যাচ্ছে। মানে কি করছে একটুখানি গাজর ঘুরপাক খাচ্ছে জলের মধ্যে।
সব তো কেটেই নিলাম। এবার একটা শুধু পেঁয়াজ, এই পেঁয়াজটা দিলেই এই পোলাওয়ের একদম টেস্টি রেসিপি হবে।
মেশিন চালাবে এবার দেখুন বন্ধুরা।
একটু মোটা মোটা লম্বা করে পেঁয়াজগুলো কেটে নিলাম।
সব তো গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবারে কিভাবে কি করি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সবার আগে চিড়েটা জলে একবার ধুয়ে নেব। সবার আগে চিড়েটা তো জলেই দিয়ে দিয়েছি। শক্ত চিড়ে নেবেন, সে পাতলা চিড়েটা নেবেন না। ভালো করে মানে ধুয়ে এবার জল ছেঁকে নেব। ভালো করে জল ছাঁকতে দিচ্ছি, জল ছাঁকলেই তবে ভালো রেসিপি বানানো যাবে।
দেখি ব্রাশ নেয়নি।
চিড়ে তো জল ঝাড়তে দিয়েই দিয়েছি। ওদিকে কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেবো না কিন্তু, সাদা তেল ইউজ করব। তেল তো গরম হয়ে গেছে, এবার একটু তেলের মধ্যে নুন ছড়া দেব। সবার আগে এই বটবটি কড়াইগুলো ডিপ ফ্রাই করে বের করে নেব। একদম টুকুর টুকুর করে ফুটছে। ফ্রেশ বটবটি কড়াই, ওই জন্য তেলে দিয়েছি, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে একদম। কড়াইটা মোটামুটি আধা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে গাজরটা উঠিয়ে দেব। গাজর কড়াই তো মোটামুটি হাফ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা কোথায়? 2-4 মিনিটের মতো ঢাকা দিচ্ছি, যাতে একদম সফট সফট হয়ে ভাজা হয়ে যায়। ভাজা তো কমপ্লিট হয়ে গেল, ডিপ ফ্রাই করে একদম সফট সফট হয়ে গেছে। আর নুন দিতে তো টেস্টি ভাজা হয়েছে। এবার তেল ছেঁকে উঠিয়ে নেব। তেলটা ভালো করে ছেঁকে নেবেন। পেঁয়াজটা একটু ডিপ ফ্রাই করে ভেজে নেব।
পেঁয়াজ তো সব সফট করে ভাজা হয়ে গেছে, বেশি ডিপ ফ্রাই করে ভাজবো না, তাহলে টেস্টি হবে না। এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একটু গালে মিষ্টি মিষ্টি পড়বে সেইভাবেই পেঁয়াজটা ভাজলাম। এবার তেলটা উঠিয়ে নেব। এই তেলের কাজ আর নেই, তেলের কাজ শেষ হয়ে গেছে। তেলটা নামিয়ে নিচ্ছি। ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু ঘি অ্যাড করব। বন্ধুরা, সব কিছুটাই তো ঘি দিয়ে হয়তো বানাতে পারতাম, ভাজতে পারতাম, কিন্তু এত গরম পড়েছে, এত গরম পড়েছে, একটু হালকা বানানোর জন্যেই কিছুটা সাদা তেল ইউজ করে নিলাম। এবার টেস্টি হওয়ার জন্যে একটু ঘি ইউজ করছি। সবার আগে এই কাজু কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে নেব। এটা লো ফ্লেমেই ভাজতে থাকবো, শুধু একটু গাটা একটু লাল লাল হলেই উঠিয়ে নেব। কিশমিশ একদম ফুলে গেছে।
যেন বাদাম,
হ্যাঁ, এবার ঘি থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
কিশমিশগুলো
গরম গরম বাবা।
টপ টপ করছে।
এবার এই ঘিয়ের মধ্যে ফ্লেমটা তো কমিয়ে দিয়েছি। দুটো এলাচ থেতো করে নিয়েছি, আর চারটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কার একটা তেজপাতা, সবটাই দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একদম মানে দু টুকরো করবেন না, শুধু গোটাটাই ছাড়িয়ে দেবেন। আর কাঁচা লঙ্কাগুলো দু টুকরো করে দিলাম। শুকনো লঙ্কা, এলাচ সব কিছু তো একদম দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে এই চিড়েটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জল ঝরিয়ে রেখেছি, তাই কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। সবসময় আপনারা জল ঝরিয়ে রাখবেন। এর মধ্যে সামান্য, ওদিকে তো সবজিগুলোতে নুন দিয়ে ভেজেছি, এতে সামান্য একটু নুন ছড়া দিচ্ছি।
আছে।
টেস্ট হওয়ার জন্য সামান্য একটু চিনি অ্যাড করছি। ঘি তো দিয়েই দিলাম, কিন্তু পোলাও তো একটু তেল তেল হতেই লাগে, সেই জন্য সাদা তেল একটু ইউজ করছি, ভাজা তেলটাই দিয়ে দিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেল। এবার যে ভেজে রেখেছিলাম যে সবজি কটা, সে কটা এর মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে দেব। একটু ছড়িয়ে দেবো, একটু নেড়ে দেবো, আর একটু ছড়িয়ে দেবো, আর একবার নেড়ে দেবো।
এবার সব ভাজা সবজি কটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোলাও তো কমপ্লিট হয়ে গেল। এবার সব শেষে আসল জিনিস দিতে লাগবে, তবেই টেস্টি লাগবে। যে কিশমিশ কাজু ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটাই ডেকোরেশন করব। এবার যখন সার্ভ করব তখন এক ধার থেকে সার্ভ করলে প্রত্যেক মেম্বারের কিশমিশ কাজু পড়েই যাবে। গ্রীষ্মের সকালবেলা আপনাদের তো একটা দারুণ জলখাবার উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কিন্তু চলে আসবো বন্ধুরা। খুব গরম পড়েছে, সাবধানে থাকবেন বন্ধুরা। আর যতটা পারবেন যেটা দেখালাম একটু হালকাভাবেই বানাবেন, আর সাদা তেল দিয়েই বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।